আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বেস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের Sim Technology র পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি কিন্তু এখানে 4% ব্যালেন্স সেল করতেছি। তো আপনারা 6% রবিতে 6% ব্যালেন্স কীভাবে নেবেন, কোথা থেকে নেবেন, A to Z সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত দেখাই দেবো। তো ভিডিওটাকে এক মিনিটও স্কিপ করবে। তো ভিডিওটা কন্টিনিউ করার আগে তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকে, যারা এখনও আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হন নাই, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু 610 জন মেম্বার হয়ে গেছে আর 100% কিন্তু ভেরিফাই। তো আমাদের এখানে 650 মেম্বার ছিল, আমরা পেমেন্ট লেট করে এরকম মেম্বার রাখি না, সম্পূর্ণ রিমুভ করে দিই। তো আপনারা 6% ব্যালেন্স কীভাবে নেবেন, তো এটা আপনাদেরকে আমি দেখাই আসি, তারপরে বাদ বাকি বিস্তারিত আলোচনা আমি পরে করব। তো 6% ব্যালেন্স নেওয়ার জন্য আপনার সর্বপ্রথম একটা রবি আলফা থাকা লাগবে। অবশ্যই এই ব্যালেন্সটা সকলে সেল করতে পারবেন, এই জন্য রবি আলফা যারা খোলেন নেই রবি আলফা খুলে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে রবি আলফার মধ্যে প্রবেশ করলাম। তো দেখেন আমি কিন্তু এখান থেকে কয়েকটা রিসার্চ করেছি। দেখেন ভাই, যদি রবি আলফা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার রবি আলফায় ক্যাম্পিং খেলতে হবে। ক্যাম্পিং না খেললে কিন্তু রবি আলফায় ব্যবহার করে কোনো লাভ নাই। তো আমি আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা 6% নেবেন। তো এই জিনিসটা আপনাদেরকে আগে আমি সর্বপ্রথম দেখাইছি। তো আপনি এখানে যে ক্যাম্পিং রেআউট, এই ক্যাম্পিং রেআউটের উপর চাপ দিবেন। তো ক্যাম্পিং রেআউটের উপর চাপ দিলে আমি কিন্তু আরও 1 থেকে 2 দিন আগে গ্রুপে ব্যালেন্স সেল করতে 4% করে। তো এখন আপনারা দেখবেন যে এখানে কিন্তু এখন কিন্তু একটা ভালো একটা সিস্টেম করেছে। তো আগে কিন্তু 10,000 টাকায় 200 টাকা দিত, আর এখন কিন্তু দেখেন যদি আপনি 2.5 লাখ টাকা যদি এখান থেকে রিচার্জ করতে পারেন তাহলে এখান থেকে পাচ্ছেন হল কিন্তু 5,000 টাকা পাচ্ছেন। তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু 2% করে আসতেছে অনলি, এখান থেকে 2% করে আমরা কিন্তু ডিসকাউন্টে ব্যালেন্স পাচ্ছি। তো এখন এটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকবে? তো এটা থাকবে হল কিন্তু 19 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, ঠিক আছে। ক্যাশব্যাকটা পাবেন কখন? এই ক্যাশব্যাকটা আপনি ক্যাম্পিং শেষ হওয়ার পরে পরবর্তী ক্যাম্পিং শুরু হওয়ার আগেই আপনি পেয়ে যাবেন, এক কর্মদিবসের আগে আপনি এই ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। তো আমি এখন আপনাদেরকে বাদ বাকি হিসেব করে দেখাই। তো আপনারা কি করবেন, তো এখান থেকে আমি ওইটা ক্যালকুলেটর হিসেব করে দেখাবো। তো আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ করবেন। তো অবশ্যই এখান থেকে একটা নাম্বার দিবেন, এখান থেকে কোন প্যাকেজ হিট করবেন, 123 টাকা দামের যে প্যাকেজটা আছে আপনি এই প্যাকেজটা হিট করবেন। এই প্যাকেজটা আপনি কয়বার হিট করবেন সেটাও বলে দেবো। এই প্যাকেজটা যদি 1000 যদি 700 নেন তাহলে 5 বার, বাদ বাকি আপনি আপনার অনুযায়ী আপনি টিপস অনুযায়ী আপনি করবেন, কাজ করবেন, ঠিক আছে। তো অবশ্যই এই প্যাকেজটা হিট করতে গেলে একটু সময় লাগবে। তো আপনি কি করবেন, আপনি এখান থেকে দেখবেন যে 200 টাকা আরও একটা প্যাকেজ রয়েছে, যে 204 টাকা একটা প্যাকেজ রয়েছে, এখানে 4 টাকা কমিশন শো করতেছে। এরপর আর একটা আছে কিন্তু 304 টাকায় এই প্যাকেজটা 6 টাকা কমিশন শো করতেছে। আগে 8 টাকা কমিশন শো করতো, কোম্পানি কিন্তু এখন সেটা বন্ধ করে দিচ্ছে।
তো চলেন আমি বাদ বাকিটা আপনাদেরকে আমি ক্যালকুলেটরের মাধ্যমে হিসেব করে দেখাই আসি। তো ক্যালকুলেটর চলে আসলে আমরা কিন্তু ওখান থেকে 5000 টাকা পাচ্ছি। তো ওখান থেকে যদি 5000 টাকা পাই, ওখান থেকে আমরা পাঁচ ভাগ করে দিলাম, ভাগ দিয়ে মালকিন 2.5 লাখ টাকা, ঠিক আছে। এখান থেকে 2.5 লাখ টাকা দিলাম, তাহলে এখান থেকে আমরা পার্সেন্টেজে করে দিলে 2% আসে, আর 2% আসে। আর ওখান থেকে আমরা অ্যাড ব্যালেন্সে কিন্তু 1.8% পাচ্ছি। অ্যাড ব্যালেন্সে 1.8%। আমরা ক্যাম্পিং খেলতেছি, সেখান থেকে পাচ্ছি হলকিন 2%, সেটা দেখালাম। এরপর হলকিন আমরা যে ওখান থেকে রিসার্চ করতেছি, আর যদি ওখান থেকে রিসার্চ করে আমি এটাও হিসেব করি, তো দেখেন এখান থেকে 3 টাকা কমিশন পাচ্ছি, ঠিক আছে। 3 টাকা কমিশন পালে, আচ্ছা আমরা যদি 24 টাকা যদি প্যাকেজ যদি রিচার্জ করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে কিন্তু দেখেন কত পার্সেন্ট পাচ্ছি। এখান থেকে আমি পার্সেন্টেজ করে দিলাম, পার্সেন্টেজ করে দিলে কিন্তু 2.4%। তো অনলি ইজিলি কিন্তু এখানে আপনাদেরকে আমি এবারে হিসেব করি, মোট সব দিয়ে অ্যাভারেজ হিসেব করে কিন্তু অ্যাভারেজ সব কিছু হিসেব করে দেখাইছি। দেখেন এই যে সব কিছু হিসেব করে যে 6% আসতেছে। তো এখন এখান থেকে ব্যাট কাটবে, ব্যাট কেটে কিন্তু আপনার এখানে 5%-এর মতন দাঁড়াবে। তবে আপনি কাস্টমারকে যদি দেরি করেন তাহলে অবশ্যই কিন্তু কাস্টমার থাকবে না। তো আপনি কি করবেন, আমি যে সিস্টেমে দেখাইছি, প্রথম হলকিন আপনি এই প্যাকেজটা হিট করবেন 124 টাকা, তারপর হলকিন 204 টাকা, এরপর হলকিন 306 টাকা। এই প্যাকেজগুলো আপনি হিসেব করে হিট করবেন, হ্যাঁ 1 মিনিটের মধ্যে আপনার পার্সেন্ট ব্যালেন্স কাস্টমার ওখানে চলে যাবে, সাথে সাথে পেমেন্ট নিয়ে নেবেন। আচ্ছা এখন আসেন আপনারা পার্সেন্ট ব্যালেন্স নিয়ে কী করবেন। পার্সেন্ট ব্যালেন্স নিয়ে আপনারা কিন্তু ওটিপি অফার সেল করতে পারবেন, এরপর কী অফার সেল করতে পারবেন তো আপনাদেরকে আমি দেখাই দিই। আচ্ছা আপনারা কিন্তু পার্সেন্ট ব্যালেন্স নিয়ে যে 35 জিবি ওটিপি অফার, এই অফারটা হিট করতে পারেন। তারপর আপনার এই যে 500 মিনিট, তারপর এইগুলো হল কিন্তু আপনার পার্সেন্ট ব্যালেন্স নিয়ে আপনারা এই অফারগুলো হিট করতে পারেন। যারা 35 যে অফারটা দেখেননি এই অফারটা দেখে নেবেন। তারপর আপনার এই যে যেগুলো আছে এইগুলো দেবেন, এইগুলোতে ডিসকাউন্ট ব্যালেন্স নিয়ে আপনার এখান থেকে এই অফার হিট করতে হবে। তো তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবে, ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করবো। যারা এখনও ভাইয়ের চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখানে অল প্রেস করে দেবেন। ভিডিও ছাড়ার আগে আপনারা নিত্য নতুন ভিডিও ছাড়ার আগে সকলের আগে পেয়ে যাবেন। অবশ্যই অল প্রেস করবেন, অল প্রেস না করলে নোটিফিকেশন আপনার কাছে যাবে না। এই যে এখান থেকে অল প্রেস করে দেবেন। তো আমি এখান থেকে অল প্রেস করে দিলাম। আচ্ছা আর একটা জিনিস কিন্তু আপনারা সকলে ভুল করেন, তো আপনারা কি করেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হন না। ইউটিউবে কিন্তু আপলোড করার সাথে সাথে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যায়। তো এখানে যে মোর নামক অপশন দেখতেছেন, এই মোর নামক অপশনের উপর আপনি ক্লিক করবেন। আমি এখান থেকে মোর নামক অপশনের উপরে ক্লিক করলাম। তো দেখেন আমি এখান থেকে মোর অপশনের উপরে ক্লিক করলাম। তো আপনারা এই মোর অপশনে আসার পরে তারপর আপনারা এখান থেকে কিছু গ্রুপ দেখতে পারবেন। তো আপনারা আমাদের এই গ্রুপগুলো জয়েন হয়ে নেবেন। তো ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করব। যদি ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের ভিডিও একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন যে আপনারা পরবর্তীতে কি ভিডিও চান। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।